আমার গণিত বইয়ের অঙ্ক নিয়ে এর আগে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। যে সব ছাত্রছাত্রীরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. প্রথমে তোমরা তোমাদের আমার গণিত বইয়ের একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠাটা খোলো। এখানে এই ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয় সেটা আমি আমার আগের ভিডিওতে তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। সেই ভিডিওটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা এখনো সেই ভিডিওটা দেখোনি আগে সেই ভিডিওটা দেখে নেবে, পরে এই ভিডিওটা দেখলে বিষয়টা বুঝতে আরো সুবিধা হবে। এখানে কথায় লিখির ঘরে দেখছি লেখা আছে এক হাজার ছয়শত আটত্রিশ দশমিক চার এক বা এক হাজার ছয়শত আটত্রিশ চার দশাংশ এক শতাংশ। এখানে কথায় যে দশমিক ভগ্নাংশটা লেখা আছে সেই দশমিক ভগ্নাংশকে স্থানীয় মানে বিস্তার করে এই ফাঁকা ঘরে লিখতে হবে, আর সেই দশমিক ভগ্নাংশের মান এই ফাঁকা ঘরে লিখতে হবে। এই ফাঁকা ঘর দুটো পূরণ করার আগে তোমরা খাতায় যেভাবে কথায় লেখা আছে সেটা লিখে নাও এইভাবে। প্রথমে লেখো এক হাজার ছয়শত আটত্রিশ দশমিক চার এক। এখানে কথায় যেটা লেখা হলো সেটাকে আমরা কয়েকটা অংশে ভাগ করব। বাঁদিকে প্রথমে যে অংশটা সেটা হলো এক হাজার, তারপরের অংশটা হলো ছয়শত, তারপরের অংশটা হলো আটত্রিশ, তারপরের অংশটা হলো দশমিক, তারপরের অংশটা হলো চার, তারপরের অংশটা হলো এক। এরপর খাতার ওপরে দশমিক ভগ্নাংশের স্থানীয় মানের ছকটা তৈরি করে নেবে এইভাবে। এখন দশমিক ভগ্নাংশের স্থানীয় মানের ছকের এই দুটো হলো হাজারের ঘর, এইটা হলো শতকের ঘর। দশক এবং এককের অঙ্ক দুটো নিয়ে যে সংখ্যাটা তৈরি হয়েছে সেই সংখ্যাটার ঘর হলো এই দুটো। দশমিকের ঘর হলো এইটা, দশাংশের ঘর হলো এইটা এবং শতাংশের ঘর হলো এইটা। হাজারের ঘরে যদি দুটো অঙ্ক থাকে তাহলে এই দুটো ঘরে বসবে, আর যদি হাজারের ঘরে একটা অঙ্ক থাকে তাহলে সেই অঙ্কটা এখানে বসবে। এখানে এক হাজার অর্থাৎ হাজারের ঘরে আছে এক, এটা একটা অঙ্ক, তাই আমরা বসালাম এই ঘরে। এর পরের অংশটা হলো ছয় শত, তাহলে শতকের ঘরে বসবে ছয়। এর পরের অংশটা হলো আটত্রিশ। আটত্রিশ সংখ্যাটা তৈরি হয়েছে দুটো অঙ্ক নিয়ে। আটত্রিশ সংখ্যাটাকে তোমরা পড়ো কিভাবে না তিন দশ আট আটত্রিশ, তাহলে দশকের ঘরে বসবে তিন আর এককের ঘরে বসবে আট। এর পরের অংশটা হলো দশমিক। এর জন্য দশমিকের ঘরে একটা দশমিক বিন্দু বসিয়ে দিতে হবে। এর পরের অংশটা হলো চার, এটা হলো দশাংশের অঙ্ক, তাহলে আমরা দশাংশের ঘরে বসিয়ে দেব চার। তারপরের অংশটা হলো এক, এটা হলো শতাংশের অঙ্ক, তাহলে আমরা শতাংশের ঘরে বসিয়ে দেব এক। তাহলে এখন আমাদের এক হাজার ছয়শত আটত্রিশ দশমিক চার এক এই দশমিক ভগ্নাংশকে অঙ্কে লেখা হয়ে গেল। এবারে আবার তোমরা তোমাদের আমার গণিত বইয়ের একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠাটা খোলো। কথায় লিখির ঘরে এর নিচে লেখা আছে এক হাজার ছয়শত আটত্রিশ চার দশাংশ এক শতাংশ। তাহলে আমরা খাতায় প্রথমে যেভাবে এখানে লেখা আছে সেটা লিখে নেব। তাহলে এবারে তোমরা খাতায় লিখবে এইভাবে এক হাজার ছয়শত আটত্রিশ চার দশাংশ এক শতাংশ। এরপরে খাতায় স্থানীয় মানের ছকটা লিখে নেবে। এখানে প্রথমে লেখা আছে এক হাজার, তাহলে হাজারের ঘরের অঙ্ক হলো এক, তাই হাজারের ঘরে বসিয়ে দেবে এক। এর ডান দিকে লেখা আছে ছয় শত, তাহলে শতকের ঘরের অঙ্ক হলো ছয়, তাই শতকের ঘরে বসিয়ে দেবে ছয়। তারপর এর ডান দিকে লেখা আছে আটত্রিশ, এই আটত্রিশ সংখ্যাটা তৈরি হয়েছে দুটো অঙ্ক নিয়ে। আটত্রিশকে তোমরা পড়ো তিন দশ আট এইভাবে, তাহলে দশকের ঘরে বসবে তিন আর এককের ঘরে বসবে আট। এরপরে একটা দশমিক বিন্দু বসিয়ে দিতে হবে। তারপরে লেখা আছে চার দশাংশ, অর্থাৎ দশাংশের ঘরের অঙ্ক হলো চার, তাই দশাংশের ঘরে বসিয়ে দেবে চার। এরপরে লেখা আছে এক শতাংশ, তাহলে শতাংশের ঘরের অঙ্ক হলো এক, তাই শতাংশের ঘরে বসিয়ে দেবে এক। তাহলে এক হাজার ছয়শত আটত্রিশ চার দশাংশ এক শতাংশ এই দশমিক ভগ্নাংশটাকে অঙ্কে লেখা হয়ে গেল। এরপরে বইয়ের এই ফাঁকা ঘরে এই দশমিক ভগ্নাংশের মানটা লিখে দেবে এখান থেকে এইভাবে। এবারে এই দশমিক ভগ্নাংশকে স্থানীয় মানে বিস্তার করে মাঝের এই ফাঁকা ঘরটাতে লিখতে হবে। দশমিক ভগ্নাংশকে কিভাবে স্থানীয় মানে বিস্তার করে লিখতে হয় সেটা আমি আমার আগের ভিডিওতে সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে এখন তোমরা দশমিক ভগ্নাংশের স্থানীয় মানের ছকটাকে লিখে নেবে, তারপরে স্থানীয় মানের দশমিক ভগ্নাংশটাকে বসিয়ে নেবে, তারপরে হাজারের ঘরে যে অঙ্কটা আছে তাকে এক হাজার দিয়ে গুণ করে লিখবে। এখানে হাজারের ঘরের অঙ্কটা হলো এক, তাহলে এককে এক হাজার দিয়ে গুণ করলে হয় এক হাজার, তাই লিখে দেবে এক হাজার। তারপরে একটা যোগ চিহ্ন দেবে। এরপর শতকের অঙ্ককে একশো দিয়ে গুণ করে লিখতে হবে। এখানে শতকের অঙ্ক হলো ছয়, ছয়কে একশো দিয়ে গুণ করলে হয় ছশো, তাই যোগ চিহ্নের পরে লিখলে ছশো। তারপরে দশকের অঙ্কটাকে দশ দিয়ে গুণ করে লিখবে। এখানে দশকের অঙ্ক হলো তিন, তিনকে দশ দিয়ে গুণ করলে হয় তিরিশ, তাই যোগ চিহ্নের পরে লিখবে তিরিশ। তারপরে একটা যোগ চিহ্ন দেবে। এরপরে এককের অঙ্কটাকে এক দিয়ে গুণ করে লিখবে। এখানে এককের অঙ্ক হলো আট, তাহলে আটকে এক দিয়ে গুণ করলে হয় আট, তাই যোগ চিহ্নের পরে লিখবে আট। এরপরে একটা যোগ চিহ্ন দিয়ে নেবে। তারপরে দশাংশের অঙ্কটাকে একের দশ দিয়ে গুণ করে লিখবে। এখানে দশাংশের অঙ্ক হলো চার, তাহলে চারকে একের দশ দিয়ে গুণ করলে হয় চারের দশ, তাই যোগ চিহ্নের পরে লিখলে চারের দশ। চারের দশের পরে একটা যোগ চিহ্ন দিয়ে দেবে। এরপর শতাংশের অঙ্কটাকে একের একশো দিয়ে গুণ করে লিখবে। এখানে শতাংশের অঙ্ক হলো এক, তাহলে এককে একের একশো দিয়ে গুণ করলে হয় একের একশো, তাই যোগ চিহ্নের পরে লিখবে একের একশো।
এরপরে স্থানীয় মানের ছকে ফাঁকা ঘরটা এটা দেখে দেখে পূরণ করে দেবে এইভাবে। এখন নিশ্চয়ই তোমরা বুঝে গেছো এই ধরনের ফাঁকা ঘরগুলো কিভাবে পূরণ করতে হয়। এর আগের ভিডিওতে এবং এই ভিডিওতে এই ধরনের ফাঁকা ঘর কিভাবে পূরণ করতে হয় সেটা আমি তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এর পরের ফাঁকা ঘরগুলো এখন তোমরা নিশ্চয়ই নিজেরাই পূরণ করতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না।